হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ভোটের দিন, সকালবেলাও বলবো না, এটা হচ্ছে দুপুরবেলা, প্রায় 3টে বাজে। 3টের পর আমি বাড়ি থেকে বেরিয়েছি ভোট দেওয়ার জন্য। বাড়ির সবার ভোট দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি একাই বাকি আছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কতটা ফাঁকা। দুপুরবেলা কেন বেরিয়েছি, সকালবেলা কেন আমি ভোট দিতে বেরোইনি সবটাই বলছি। সকালে অনেক কাজ ছিল, ওই জন্য সেই সমস্ত কাজগুলো সেরে ছেলেকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে তারপরেই আমি বেরিয়েছি নিশ্চিন্তে যে এখন আর আমার কোনো কাজ নেই, এবার আমি শান্তিতে, আমার যদি দেরিও হয় তাতেও কোনো অসুবিধে নেই, তাই এত দেরি করে বেরিয়েছি। আর সকালবেলা যেহেতু ফাঁকা হয়, ফাঁকা বলছি সরি, ভিড় হয় সেই টাইমটায়, ওই জন্য ওই টাইমটাকে অ্যাভয়েড করে ওই জন্য আমি দুপুরবেলা এসেছি। দুপুরবেলা একটু ফাঁকা থাকে ওই জন্যই। তো চলো আমি এখন চলে এসেছি, কিন্তু যেরকম ভেবেছি ভেবে এসেছি, এসে দেখছি পুরোপুরি আমি ভুল। সকালে শুনছি যে ফাঁকা ছিল, মেশিন খারাপ ছিল, কিন্তু এখন দেখছি দুপুরবেলায় যত রাজ্যের ভিড়। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, কত লাইন পড়েছে। আমি অন্তত কম করে 2.5 ঘন্টা লাইন দেওয়ার পর তারপর ভোট দিয়ে বাড়ি আসতে পেরেছি 5টার পর। আমার বাড়ি আসতে আসতে বেজে গেছে 5:30। আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে 3টের পর, ওই 3টে 5-10 হবে। তো আমি যতবারই ভোট দিয়েছি ততবার এরকম লাইন আমি কখনো দেখিনি, এরকম ভিড়, এরকম বাজে ব্যবস্থা কোনোবারই ছিল না। এইবারই যত রাজ্যের গণ্ডগোল। তো যাই হোক, অতি কষ্টে একদম চলে এসেছি কাছে, এবার ভোট দিয়ে বাড়ি যেতে পারলেই বাঁচি আর কি।
তো এই যে আমি ভোট দিয়ে এসেছি, এখন কটা বাজে? 5টা বেজে গেছে। 2:30, 3টের সময় গিয়ে 5টার সময় এসেছি। এত ভিড়, এত ভিড়। সকালে যাইনি, ভেবেছি হয়তো সকালে ভিড় হবে, দুপুরবেলা ফাঁকা হবে, কিন্তু উল্টোটাই হয়েছে। সকালে ফাঁকা ছিল, দুপুরে ভিড় হয়েছে। লাইন এগোচ্ছে না, এত স্লো, এত স্লো সে বলার না। তো এই আসলাম, এসে একটু শুলাম।
তো ভোটের দিন দুপুরটা বাজে গেলেও রাতটা কিন্তু এই ডিনারটা দিয়ে খুবই ভালোই গেল। তো আমার যারা ওরা বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, যাই হোক রাতে আর কিছু রান্নাবান্না করতে হয়নি, তো বেশ ভালোই ডিনারে ছিল হচ্ছে স্টাফের নান, আর ছিল চিকেন ভর্তা, আর হচ্ছে চানা, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আমি আমার ডিনার তো খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার অন্য কোনো একদিন দেখা হবে। তো আজকের মতো টাটা।